আমেরিকা ও রাশিয়াকে টেক্কা দিয়ে চাঁদে এক নতুন অভিযান চালানোর কথা জানিয়েছে চীন মূলত চাঁদের দক্ষিণ মেরুর অজানা সব রহস্য উন্মোচন ও ছায়া যুক্ত গর্তে বরফের উপস্থিতির সন্ধান করতে এবার উড়ন্ত রোবট পাঠানোর পরিকল্পনা চীনের আর তা যদি সম্ভব হয় তবে পৃথিবী থেকে চাঁদে পানি নিতে কমবে খরচ বাঁচবে সময় সেই সাথে চাঁদের বুকে বসবাসে আরও এক ধাপ এগিয়ে যাবে মানুষ চাঁদে পানির অস্তিত্ব নতুন কিছু নয় দুই বাইশ সালে চীনের চ্যাংই ফাইভ মিশন চাঁদের মাটিতে পানির অনু শনাক্ত করে তবে এবার পানি নয় বরফ খুঁজতে চাঁদে রোবট পাঠাচ্ছে চীন চাঁদের দক্ষিণ মেরুর গহ্বরে জমে থাকা বরফের সন্ধানে আগামী বছর একটি উড়ন্ত রোবট পাঠানোর পরিকল্পনা করছে চীন দুই সালে চ্যাং এ মিশনের অংশ হিসেবে এই রোবটটি চাঁদের অন্ধকার পিছে পাঠানো হবে চীনের লুনার এক্সপ্লোরেশন প্রজেক্টের প্রধান উ ওয়েরেন জানান চাঁদের দক্ষিণ মেরুতে গভীর কিছু গর্ত রয়েছে যেখানে বরফের সন্ধান মিলবে বলে আশাবাদী চীন এই বরফ চাঁদে মানব বসতি বা রকেটের জ্বালানি তৈরির কাজে লাগানো গেলে মহাকাশ মিশনের ব্যয় কমবে বলে মনে করছেন চ্যাং এ সেভেন মিশনে যে রোবটটি পাঠানো হবে তা মানুষের মতো পা ভাজ করতে পারে এছাড়াও উঁচু থেকে লাফ দিয়ে অবতরণও করতে পারে তবে চাঁদের মেরু অঞ্চলের তাপমাত্রা মাইনাস দুশো ডিগ্রি ফারেন হাইটের নিচে থাকায় রোবটটি টিকে থাকাই বড় চ্যালেঞ্জ মনে করছেন গবেষকরা এদিকে চীনের এই উদ্যোগকে মহাকাশে যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তারের প্রতিপক্ষ হিসেবে দেখছেন কেউ কেউ চীন যদি সেখানে স্থায়ী ঘাঁটি গড়ে তোলে তবে তা মার্কিন আধিপত্যের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে বলে ধারণা করা হচ্ছে ডিবিসি নিউজ ডেস্ক